মিষ্টি কিছু খেতে মন চাইলে হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট কিন্তু আপনারা এই নরম তুলতুলে রসে ভরা মিষ্টিটা বানিয়ে নিতে পারবেন। না লাগবে ছানা তৈরির ঝামেলা করতে, আর না লাগবে বাজার থেকে পনির কিনে আনতে। যখনই মিষ্টি কিছু খেতে মন চাইবে ঝটপট কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মিষ্টি একবার খেলে দোকান থেকে আর কালো জাম, গোলাপ জামুন এসব কিনে খেতে মনই চাইবে না। ছোট থেকে বড় পরিবারের সকলেরই কিন্তু এই মিষ্টিটা খুবই পছন্দ হবে। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মিষ্টির রেসিপি। তো প্রথমেই আমরা মিষ্টির ভেতরের যে পুরটা আছে সেটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম ছোট চামচে মেপে এক চামচ ঘি। খুব বেশি ঘিয়ের প্রয়োজন নেই, এক চামচ দিলেই যথেষ্ট। তো ঘিটাকে হালকা গরম করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ সুজি। আজকের এই পুরটা আমি সুজি দিয়ে তৈরি করব, আর বিশ্বাস করুন এই পুর একবার খেলে একঘেয়ে নারকেলের পুর বানাতে আর মনই চাইবে না। এবারে লো ফ্লেমে আমাদের সুজিটাকে একটু ভেজে নিতে হবে, যাতে সুজির কাঁচা ভাবটা দূর হয়ে যায় আর তার সাথে সুজির মধ্যে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার চলে আসে। খুব বেশি সময় লাগবে না, দু মিনিটের মধ্যেই দেখবেন সুজিটা ভালো করে ভাজা হয়ে যাবে। খেয়াল রাখবেন সুজির এই কালারটা যেন চেঞ্জ না হয়ে যায়, মানে পুড়ে না যায়, তাই হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মেজারিং কাপে মেপে দুই কাপ তরল দুধ। আমি এখানে আগে থেকে জাল করা দুধটা নিয়েছি, তাই দুধ জাল করার পর উপরে যে সরটা পড়ে থাকে সেটাও কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি। এবারে এই দুধটাকে তাড়াতাড়ি ঘন করার জন্য আমি এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা দেওয়াতে যেমন পুরের টেস্টটা আরও বেড়ে যাবে, তার সাথে দুধটা কম সময়ে একেবারে ঘন হয়ে যাবে। আপনারা যদি গুঁড়া দুধটা অ্যাড করতে না চান তাহলে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। তো এখন অনবরত নাড়াচাড়া করে আমাদের দুধটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না ঘন হয়ে যাচ্ছে। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, না হলে সুজিটা দলা পেকে যেতে পারে। এবারে মিষ্টির জন্য আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু নিজেদের স্বাদ মতো মিষ্টিটা কম বেশি করে নিতে পারবেন, আর যদি পছন্দ হয় খেজুর গুড় তাহলে এর মধ্যে খেজুর গুঁড়ও কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন। তো এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব, আর চিনিটা দেওয়ার পরে দেখবেন দুধটা কিছুটা পাতলা হয়ে যাবে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এভাবে নাড়াচাড়া করে আমাদের ক্ষীরটা তৈরি করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, যেহেতু সুজি আর গুঁড়ো দুধ দুটাই অ্যাড করা আছে, তাই দেখবেন ঝটপট এটা ঘন হয়ে যাবে। তো এখানে দেখুন আমাদের পুরটা প্রায় রেডি হয়ে এসেছে। এবারে ফ্লেভারের জন্য আমি এর মধ্যে সামান্য একটু এলাচের গুঁড়ো আর তার সাথে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুট আপনারা নিজেদের পছন্দ মতো অ্যাড করে দিতে পারবেন, আবার চাইলে না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই।
তো এবারে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব, আর এই ঘনত্বটা যখন চলে আসবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এর থেকে বেশি ঘন করলে পুরটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। তাই যখন দেখবেন পুরের টেক্সচারটা এমন চলে এসেছে, ব্যাস সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। আর এই পুরটাকে আমি একটা আলাদা পাত্রে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরেই কিন্তু আমরা এটা মিষ্টির মধ্যে অ্যাড করব। তো যতক্ষণ পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে চলুন আমরা একটা চিনির শিরা তৈরি করে নিই। তো এখানে একটা পাত্রে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম, আর তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো জল। সামান্য একটু কেশরও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, এতে করে শিরাটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে আর তার সাথে শিরার কালারটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে যাবে। যদি হাতের কাছে কেশর না থাকে কোনো অসুবিধা নেই, চাইলে আপনারা এখানে এলাচের গুঁড়োটাও দিয়ে দিতে পারবেন বা গোটা এলাচও কিন্তু অ্যাড করে দিতে পারবেন। তো এখন লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব, আর তারপর এই শিরাটাকে মোটামুটি এক থেকে দু মিনিটের মতো আমাদের জাল করে নিতে হবে। খুব বেশি কিন্তু ঘন করব না, মানে এক তার দু তারের শিরা তৈরি করার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন যে হাতের মধ্যে দুটো আঙ্গুলের মাঝে নিলে একটু ভালোই আঠালো মনে হচ্ছে, তখন বুঝবেন যে শিরাটা একেবারে রেডি। তো এখানে দেখুন আমি একটু চেক করে নিচ্ছি, একদম পারফেক্ট ঘনত্বের কিন্তু এখানে শিরাটা তৈরি হয়ে গেছে। তো এবারে এই শিরাটাকে আর বেশি সময় জাল করব না, গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবারে এই শিরাটা আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো যাতে হালকা একটু গরম থাকে, ঠিক আছে? তো চলুন শিরাটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে এখানে আমি নিয়েছি কয়েকটা পাউরুটির পিস। এটা খুব সহজেই যে কোনো লোকাল স্টোরে আপনারা পেয়ে যাবেন, আর চেষ্টা করবেন ফ্রেশ পাউরুটিটা নেওয়ার, তাহলে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট হবে। আর এই পাউরুটির যে সাইডে ব্রাউন কালারের পার্টটা আছে সেটা আমাদের বাদ দিয়ে দিতে হবে। আর এটা বাদ দিয়ে দেবো মানে ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এটা দিয়ে কিন্তু আপনারা ব্রেড ক্রামসও তৈরি করে নিতে পারেন, যেটা দিয়ে আপনারা অনেক রকমের রেসিপি কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি সাইডগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি, আর এভাবেই আমি সবগুলো পাউরুটি একই রকমভাবে কেটে নেব। আর তারপর এক পিস পাউরুটি নিয়ে সেটাকে আমাদের ভালো করে বেলে নিতে হবে, মানে একটু চ্যাপটা করে ফ্ল্যাট করে নিতে হবে। এতে করে পিঠার পুরটা অ্যাড করার পর সেটা বের হওয়ার আর কোনো চান্স থাকবে না। তো এই যে দেখুন আমি ভালো করে এটাকে বেলে নিয়েছি, একদম কিন্তু ফ্ল্যাট হয়ে গেছে। এবারে এই পাউরুটির চার পাঁচটা দিয়ে আমি সামান্য করে একটু জল লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই করতে হবে। এবারে এক চামচের মতো আমি পুরটা অ্যাড করে দিলাম। আর এই যে দেখুন পুরটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন হাতে করে নিয়ে এভাবে একটু চাপ দিয়ে আমাদের সাইডের দিকগুলো বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? দুটো আঙ্গুল দিয়ে আস্তে আস্তে একটু প্রেস করবেন, দেখবেন খুব সহজেই এটা বন্ধ হয়ে যাবে। আর যদি মনে করেন যে না একেবারেই বন্ধ হচ্ছে না, সামান্য একটু জল দিয়ে দেবেন, দেখবেন একদম পারফেক্টভাবে এটা সিল হয়ে যাবে। এই যে দেখুন একটা মিষ্টি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, মানে এখনও খাওয়ার জন্য না, কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। তো এভাবেই আমি সবগুলো মিষ্টি এখানে তৈরি করে নিয়েছি। এখন চলুন এই মিষ্টিগুলোকে আমরা ভেজে নেব।
তার জন্য এখানে গ্যাসে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এখন আছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি, ঠিক আছে? আর এই পাউরুটির মিষ্টিগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কারণ এগুলোর মধ্যে খুব তাড়াতাড়ি কালার চলে আসে। তাই অনবরত এভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আর কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করতে যাবেন না, তাহলে কি হবে, এই মিষ্টির ভেতরে কিন্তু তেলটা বেশি পরিমাণে চলে যাবে। মাঝারি আঁচে এই মিষ্টিগুলোকে ভেজে নেবেন, দেখবেন একেবারে তেল চিপচিপে হবে না, ঠিক আছে? তো এখানে আমি সবগুলো মিষ্টি খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা লালচে কালারও চলে এসেছে। এবারে আর দেরি না করে এই মিষ্টিগুলোকে তুলে নেব, আর বাকি মিষ্টিগুলো আমি ঠিক একই রকমভাবে ভেজে নেব। চাইলে আপনারা কিন্তু এভাবে স্ন্যাক্স হিসেবেও এই মিষ্টিটা খেতে পারেন, শিরার মধ্যে যদি অ্যাড করতে না চান। একদম ক্রিস্পি মুচমুচে পুরভরা একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেছে এখানে। তো আমি যেহেতু ওই মিষ্টিগুলোকে শিরায় অ্যাড করব, তো এখানে কিন্তু শিরাটা হালকা একটু গরম আছে আর মিষ্টিগুলো পুরো গরম, একদম নামানোর সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো এই মিষ্টিগুলোকে শিরায় রেখে দিতে হবে। যতটা বেশি সময় আপনারা শিরায় রাখবেন ততটাই কিন্তু মিষ্টিগুলো একেবারে নরম তুলতুলে হয়ে যাবে। আমি কিন্তু এই মিষ্টিগুলোকে দু মিনিটের বেশি শিরাতে রাখছি না, কারণ ওপরের যে ক্রিস্পি মুচমুচে ভাবটা সেটা খেতে একটু বেশিই ভালো লাগে, তাই আমি কম সময়ের জন্য এগুলোকে শিরাতে রেখে দেব। আর ব্যাস, তৈরি হয়ে গেল একদম নতুন রকমের পুর ভরা রসে ভরা মজাদার মিষ্টি। এই মিষ্টি একবার খেলে আমি সত্যি বলছি বারবার খেতে মন চাইবে। শুধু একবার বানিয়ে দেখুন, পরিবারের সকলের এতটাই পছন্দ হবে যে বাইরে থেকে মিষ্টি কিনে খেতে আর মনই চাইবে না। আর কতটা নরম তুলতুলে রসে ভরা এই মিষ্টিগুলো তৈরি হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো কোনো রকম ছানা বা পনির ছাড়া খুব সহজভাবে আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।